অনেক দিন বাদে এটা আমার চ্যানেলে হতে চলেছে একটা লং ব্লগ। তো সবার আগে বলে রাখি, আজকে হচ্ছে 23শে এপ্রিল, মানে যেদিনকার ভিডিও এটা, আর 9 চৈত্র। সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, 7টা নাগাদ আমি স্নান সেরে নিয়েছি। যাবো হচ্ছে, কোথায় যাবো একটু পরে বলছি, সাসপেন্স রাখা দরকার ব্লগের ক্ষেত্রে। দেন এখানে আমিও রেডি হয়ে গেছি, ভাইও রেডি হয়ে গেছে, আর এখানে মাও রেডি হয়ে গেছে। আমার আর ভাইয়ের ড্রেস কোড ছিল ব্লু, আর মা পরে নিয়েছিল গ্রিন কালারের। মায়ের শাড়িটাও আমি চুজ করে দিলাম যে এটা পরে যাও ভালো লাগবে। দেন আমরা পুরো রেডি হয়ে গেছি, এখানে বেরোবো বলে। আমি ভাই আর মা যাচ্ছি। তো একটা গেস তোমরা করতেই পারো যে যাচ্ছি মামার বাড়ি। হ্যাঁ ঠিকই মামার বাড়ি যাচ্ছি। এখানে টেকার পেয়ে গেছি, প্রায় আধ ঘন্টার মধ্যে তো মামার বাড়ি পৌঁছে যাই, এত তো দূর তো নয়। তো এখানে এসে মা আগে প্রিন্সেস ট্রিটমেন্ট পেতে আরম্ভ করে দিয়েছে, মানে মা হেঁটে হেঁটে যাচ্ছে আর পিছনে একটা ভারী ব্যাগটাকে আমরা বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। খুব একটা ভারী ছিল না ব্যাগটা, তবুও আমি আর ভাই বইছিলাম, মা বিন্দুমাত্র বয়নি। আর যেহেতু মামার বাড়ি থেকে একটু দূরে মেন রোডে নেমেছিলাম আমরা, তো একটু হেঁটে যেতে হলো। দেন আমরা চলে এলাম মামার বাড়ি। আর আজকে হচ্ছে এই যে বার্থডে গার্ল, আর বলতে অপেক্ষা রাখে না, আজকে হচ্ছে মামার মেয়ে অর্থাৎ আমার ছোট্ট বুনির বার্থডে, 10th birthday. আর এখানে আমাকে দেখে ও খুবই উৎফুল্লিত। দেন আমরা রেডি হয়ে নিচ্ছিলাম, মানে এসে ব্যাগপত্র গুছিয়ে রেখে দেন আমরা ব্রাঞ্চ করে নিলাম। ছিল আলুর দম, মুড়ি আর মিষ্টি। দেন চিনিরাও চলে এলো এবং আমি চিনিকে, চিনির বোনকে এবং আমাদের বার্থডে গার্লকে রেডি করে নিয়ে মাকেও একটুখানি মেকআপ করিয়ে দিলাম। দেন আমরা ফটোশ্যুট করছিলাম, ক্যামেরাম্যানও ছিল। তো সেই ফটোগুলো পেলে পরে পরে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এখন আমার কাছে যে কটা ক্লিপ নেওয়া আছে সেটাই তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমার কিউট বনিকে ওর বার্থডে ফার্স্ট ড্রেসে, মানে সেকেন্ড ড্রেসে, সকালবেলা যে সাদা ড্রেসটা দেখেছিল ওটা ফার্স্ট ড্রেস ছিল। আর দেন এখানে কেক কাটার ব্যাপার চলছে। সো এখানে তো এখন সেলিব্রিটির দেখা পাওয়া খুবই মুশকিল। এমনি সময় আমার পিছু পিছু করে, এমনি সময় এখন ওর পিছু পিছু আমাকে ঘুরতে হচ্ছে। তো যাই হোক, এটা ওর স্পেশাল ডে। আর এখানে কেক কাটার সময় সবাই মিলে খুব মজা করেছি আমরা। দেন এখানে কেক কাটা, ফটোশ্যুট এবং ক্রিম মাখামাখিও চলছিল, তো চলতে থাকুক এখানে। দেন এই হলুদ কেকটা দেখতে পাচ্ছ, এটা চিনি অর্থাৎ ছোটো মাসিরা বোনকে গিফট করেছে, আরও কিছু গিফট করেছে। আর দেন এখানে ফটোশ্যুট চলছিল। তো এইটা হচ্ছে সেই কেকটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, দুটো কেকই খেতে খুবই ভালো ছিল প্রায়। আর দেন আমরা খাওয়া দাওয়া চলছিল এখানে। আর এখানে চিনিরা এবং মায়ের একটা মাসিমণি খুবই নাচানাচি করছিল। ওরা আসলে খুবই হুজুগে মানুষ, খুবই ভালো লাগলো দেখে। আমি নাচিনি, কিন্তু চিনি আর ঠাকুম দিদিমা মিলে খুবই নাচানাচি করেছে। দেন আমার আর চিনির ফটোশ্যুটের মাঝখানে, রিলস বানানোর মাঝখানেও কাজ পড়লো যে বোন যেখানটা খেতে বসবে ওখানটা ফুলের পাপড়ি দিয়ে একটু সাজিয়ে দেওয়াতে। আইডিয়াটা ছিল মামিমার এবং আমরা এটাকে বাস্তবে রূপায়ণ দিলাম আমি আর চিনি মিলে। আর এটা ছিল বার্থডে গার্লের থার্ড ড্রেস সেদিনকার, যেটা দিয়েছিল মামা অর্থাৎ ওর বাবা। আর দেন এখানে নপুর টুপুর পরে একবারে বার্থডে গার্ল রেডি। আর এই যে সাজিয়ে দিচ্ছি, সাজানোটা কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে বলো। গাঁদা ফুলটাই বেসিক্যালি ছিল, তারপর ভাবলাম একটু কুচো ফুল অন্য কালারও দেওয়া যাক, তো এরকম লাগছে কিছুটা।
আর দেন এখানে আমরা একটু অল্প ফটোশ্যুট করে নিয়েছি। দেন আমরাও খেতে বসে যাই অনুষ্কাকে খেতে দিয়ে। ক্লিপ আরও নেওয়া হয়েছে, কিন্তু শর্টসে আস্তে আস্তে আমি আপলোড করবো, তোমরা দেখতে থেকো। আর এখানে এটুকুই ছিল। দেন আমরাও খেতে বসে যাই। ছিল ভাত, শাক ভাজা, কুমড়ি, ডাল, ভেজ ডাল, ছিল পটল চিংড়ি, দেন মাংস, দেন ছিল চাটনি, পাঁপড়, আর তারপর ছিল রসগোল্লা আর পায়েস, দেন ছিল আইসক্রিম আর হচ্ছে পান মশলা। আমি চিনি ভাই একই টেবিলে বসেছিলাম, মিঠি অল্প একটু খেয়ে উঠে পড়েছিল। দেন আমরা ভাবলাম শুয়ে বসে থেকে কেন সময়টা নষ্ট করে, চলো এই জায়গাটা বেশ মামাবাড়ির সামনেটায় যাওয়া হয় না সাহস করে, চিনি এসেছিলো বলে আমরা একটু ওখানটায় ভিডিও শ্যুট করতে, ফটোশ্যুট করতে এবং ব্লগ করতে চলে এলাম। আর ভয় লাগছে আমার একটুখানি, আমি তখন বলছিলাম ভিডিওতে, কারণ আমার পরের দিন এক্সাম, ওই জন্য চলে যেতে হবে, নাহলে চিনিদের সাথে আরেকটা দিন কাটাতাম এবং আরেকটা ভালো ব্লগ তোমাদের দেখতে পেতে। এইটা ছিল অনুষ্কার একটা অন্যতম প্রিয় গিফট। আর দেন আমরা বেশিক্ষণ আর থাকতে পারিনি, সন্ধ্যে সন্ধ্যে নাগাদ বিকাল বিকাল করে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ ঝড় উঠছিল আর ওয়েদার খুব খারাপ ছিল। পরের দিন ছিল আমার প্র্যাকটিক্যাল এক্সাম। সো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার দুটো এক্সাম, মানে প্র্যাকটিক্যালের ভূগোল এবং নিউট্রিশনের দুটোই শেষ হয়ে গিয়েছে। এবং এর পরপর আমার এখন ভালো ভালো ব্লগ আসবে, ভালো ভালো ব্লগ শ্যুটও করা আছে। সো তোমরা দেখতে থেকো। আর আমার চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। প্রায় 50+ সাবস্ক্রাইব হয়ে গেছে, তো এটাকে 100 অবশ্যই দেখতে চাই। তোমরা সাবস্ক্রাইব করতে থাকো, আমি তোমাদের জন্য আরও ভালো ভালো শর্টস ভিডিও আনতে থাকবো। আর চিনির আমার শর্টস যেগুলো তোমরা খুব ভালোবাসো, ওগুলো পরপর অনেক আসছে। বাই।